গত নির্বাচনে যেভাবে কাদা ছড়াছড়ি হয়েছে, এবার কি আসলে কাদা কমে গেছে নাকি
না না, আসলে এটা না, এবার আসলে কোনো কাদাই নেই। এবার অনেক ভালো নির্বাচন হয়েছে। আমরা সবাই অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে সবাই ছিল আর সবাই বন্ধু সুলভ আচরণ করেছে। এবার কোনো কাদা ছোড়াছড়ি নেই।
কাদা ছড়াছড়ি নেই?
জি।
আরেকটা ব্যাপার, শিল্পী সমিতিতে যারাই আসবেন তাদের কাছে আমার একটাই প্রত্যাশা, আপনারা যেখান থেকেই আসুন না কেন, দুই পার্টি মিলিয়েও যদি আসেন, সবাই মিলে মিশে কাজ করবেন এবং আমাদের স্বার্থের জন্য এইটুকু অন্তত করবেন সরকারের কাছে গিয়ে যে আমরা শিল্পী যারাই আছি শিল্পী, আমাদের কোনো পেনশন নাই, আমাদের কোনো ভাতা নাই, আমরা কোনো মুক্তিযোদ্ধা ভাতাও পাই না, পেনশনও পাই না, শিল্পী ভাতাও পাই না। তো আমাদের জন্য যেন অন্তত শেষ বয়সে এসে একটা ভাতা বা একটা কিছুর ব্যবস্থা করা হয়। আবার অনেকের বাসস্থান নাই, কেউ ভাড়া দিতে পারে না, না খেয়ে থাকে, তো সেইটা যেন না হয়, এটাই আমার প্রত্যাশা যে ওনারা যেন একটু সরকারের কাছে গিয়ে, আমাদের যে সরকার এখন আছেন ওনারা তো অনেক বেশি করে মানে শিল্পীদের দিকে নজর দিচ্ছেন, তো আমার মনে হয় উনি পর্যন্ত এই জিনিসটা আমাদের ম্যাডাম পর্যন্ত পৌঁছাতে পারলে, আমাদের আপা উনি পর্যন্ত পৌঁছাতে পারলে এই জিনিসটা হবে, এটা আমার ধারণা যে শিল্পীদের একটু পেনশন অবসরে যখন যায় যেসব শিল্পী, কারণ আমরা তো গ্ল্যামার জগতের মানুষ, আমাদের তো রিটায়ারমেন্ট আছে, সব জায়গায় যেহেতু রিটায়ারমেন্ট আছে শিল্পীদেরও রিটায়ারমেন্ট আছে। রিটায়ারমেন্ট মানে কি, আমাদের হচ্ছে যখন বয়স হয়ে যায় তখন আর আমাদেরকে কেউ নিতে চায় না, কারণ গ্ল্যামারের জগৎ, যতক্ষণ গ্ল্যামার থাকবে ততক্ষণ পর্যন্ত তার একটা টান থাকে, বা যতক্ষণ দর্শক চাহিদা থাকে ততক্ষণ পর্যন্ত, না হলে তো সে কেউ অসুস্থ হয়ে যায়, কেউ এইভাবে বেকার হয়ে যায়। তো কাজে প্লিজ আপনারা যারাই আসুন না কেন আমাদের এই শিল্পী সমিতিতে, যেহেতু শিল্পী সমিতিটা আমাদেরই সংগঠন, এটা ছাড়া আমাদের আর অন্য কোনো সংগঠন নাই। আমরা যেহেতু আমাদের খাওয়া পড়ার ব্যবস্থাটা একটু আপনারা কনফার্ম করবেন এইভাবে যে সরকারি চাকরিজীবী যারা, আধা সরকারি চাকরিজীবী যারা, ইভেন যারা ধরেন গার্মেন্টসে চাকরি করে তাদেরও ম্যাটারনিটি লিভ আছে, অফিসে না আসলে টাকা হয়, আমরা কিন্তু কাজ না করলে টাকা দেয় না কেউ। প্রত্যেক দিন আমরা এখন ডেলি লেবার হয়ে গেছে। এক সময় ছিল আমরা কন্ট্রাক্টে কাজ করতাম, এখন হলো আমরা ডেইলি লেবার। প্রতিদিন সকালে গেলে শুটিং যদি থাকে তবে আমরা শুটিং করে ওনারা টাকা দিলে আমরা বাজার করে বাসায় ফিরি, বাল বাচ্চা নিয়ে খাই, বাল বাচ্চাদের লেখাপড়া হয়। তো সরকার যদি এইটুকু করে যে আমাদের বাল বাচ্চার একটু লেখাপড়ার ব্যাপারটা কনফার্ম করে, যে একটা ভালো স্কুলে ভালো টিচিং বা কোচিং দিয়ে আমাদের বাচ্চাদেরকে মানুষ করার আমাদের যে একটা আশা আকাঙ্ক্ষা, ওইটা যেন আমরা পূরণ করতে পারি, গভর্নমেন্ট যেন সেদিক থেকে আমাদের সরকারিভাবে সরকারি কলেজ স্কুলগুলিতে যেন আমাদেরকে একটা ছাড় দেওয়া হয় এবং আমাদের খাওয়া পড়ার জন্য যেন একটা ওই যে রেশন থাকে বা ধরেন একটা পেনশন থাকে, এইটা যদি গভর্নমেন্ট একটু ব্যবস্থা করে তাহলেই একমাত্র আমার মনে হয় আমার একটা শান্তি পাবো আমি, বা আমরা কিছু করে খেতে পারবো। এটাই আমার সমস্ত শিল্পীদের তরফ থেকে।
মজা লেগেছে, খুবই ভালো লেগেছে। মনে হচ্ছে যে ঈদ করছি। ঈদে তো আসলে আমরা তেমন করে সেলিব্রেট করতে পারি না, তো ঈদ প্লাস নির্বাচন সব মিলিয়ে এত ভালো লেগেছে, আমরা খুব এনজয় করেছি। সেটা খুবই ডিফিকাল্ট বলাটা। তারপর আমি বলছি আমি আশাবাদী যে ডিপজল প্লাস মিশা ভাই <laughs> আসবে ইনশাল্লাহ।
তাই
আমি আশাবাদী, কারণ কি যে আসলে অনেক কন্ট্রিবিউশন হচ্ছে, অনেক কিছু হচ্ছে, আসলে এত কিছু তো আসলে ওভাবে করে বলা যায় না। তো মনে হচ্ছে যে তারা আসতে পারে।
কেন তারা আসলে কি শিল্পী সমিতির শিল্পীদের জন্য ভালো হবে মনে হচ্ছে আপনার?
না, আমার মনে সেটা তো অবশ্যই, কারণ যখন ডিপজল ভাই আছে, ডিপজল ভাই প্যানেলে থাকলেও শিল্পীদের সাপোর্ট করছে, প্যানেলে না থাকলেও শিল্পীদের সাপোর্ট করছে। তো that's why আমার মনে হয় যে সে 100% আসার সম্ভাবনা আছে। বাকিটা আল্লাহর উপর ডিপেন্ডেন্ট।